নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি Dhakar Meye Kolkatay চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে।
আজ শেয়ার করব পালং শাক আর পনিরের চপ। খুবই হেলদি এবং খুবই সুস্বাদু একটা স্ন্যাক্স এবং বানাতেও কম সময় লাগে। সবাই খুব পছন্দ করবে, কারণ পালং শাক আর পনিরের কম্বিনেশনে যে পালং পনির বা পনির পসন্দা খায় সেটা সকলের অনেক প্রিয়। আর সেটাই যখন তেলে ভাজা চপের আকারে হবে তখন সেটা যে সবার খুব পছন্দের হবে তা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। পালং শাক আর পনির এমনই এক কম্বিনেশন, সেটা দিয়ে আপনি যাই বানান সেটাই দারুণ হবে খেতে। চলুন শুরু করছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম হাফ কাপ বেসন, স্বাদ মতো নুন, খুব সামান্য হলুদের গুঁড়ো আর 1/4 চা চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানাবো। একবারে জল দেবেন না, অল্প অল্প করে বারবার দেবেন। মিডিয়াম কনসিস্টেন্সির একটা ব্যাটার বানাবো আর এর ভেতর যেন কোনো লাম্প না থাকে। স্মুথ একটা ব্যাটার বানানো হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা এমন হয়েছে, খুব বেশি পাতলা না, আবার একদম ঘন না। এখন এই ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। আমি আরেকবার ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিলাম। ব্যাটার এখন অনেকটাই সেট হয়ে গেছে। এখন একটা সিক্রেট উপকরণ আমি এর মধ্যে মেশাবো, সেটা হলো 2 চা চামচ ঘন ফেটানো টক দই। টক দই যদি পাতলা হয় তাহলে কিন্তু ব্যাটারটা আবার পাতলা হয়ে যাবে। দরকার লাগলে আপনার জল ঝরিয়ে রাখা টক দই ব্যবহার করতে পারেন। দিলাম খুব সামান্য বেকিং সোডা বা খাবার সোডা আর 1/4 চা চামচ আদা বাটা। এগুলোকে এখন খুব ভালো করে আমি বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিছু পালং শাক ভালো করে ধুয়ে আমি কুচিয়ে রেখেছি। শাকগুলো খুব বড় করে কাটিনি, আবার একদম মিহি করেও কুচাইনি। ডাঁটা পাতা সবই দিতে পারেন। দিলাম স্বাদ অনুযায়ী 4-5টা কাঁচা লঙ্কা কুচি আর কিছু ধনে পাতা কুচি। এবারে হাত দিয়ে সব কিছু খুব ভালো করে আমি মেখে নেব। পালং শাক, ধনে পাতা সব কিছুই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতেই পারেন। এখানে কিছু পনির আমি মিডিয়ামের চেয়েও ছোট করে এভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
যেহেতু পালং পনির, তাই পনিরের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে। পনিরটা সবার শেষে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব যাতে পনিরটা ভেঙে না যায়। সব কিছু মাখা হয়ে গেলে আমি এটাকে আবার 10 মিনিটের জন্য রেখে দেব। এতে করে পালং শাক কিছুটা মজে যাবে। এখন সাথে সাথে ভাজতে গেলে কিন্তু বাইন্ডিং হবে না, ছাড়া ছাড় হয়ে যাবে, ছাড়তে পারা যাবে না তেলে। তাই 10 মিনিট রেখে দিলে পালং শাক মজে কিছুটা সেট হয়ে যাবে। দেখুন, 10 মিনিট পর পালং শাক অনেকটাই মজে গেছে। আমার কাছে আরেকটু নুন লেগেছিল বলে নুন দিয়েছি। আর আপনাদের যদি মনে হয় বাইন্ডিংটা বেশি পাতলা হয়ে গেছে, তাহলে আরও 2 চামচ বেসন এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে অনেকটা সাদা তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন এগুলো আমি চপের আকারে বা বড়ার আকারে ছেড়ে দেব। এই বড়াগুলো কিন্তু কোনো শেপ হবে না বা দেওয়াও যাবে না। মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। বড়াগুলো দিয়েই সাথে সাথে কোনো রকম নাড়াচাড়া করতে যাবেন না। নিচের দিকটা হয়ে গেলে আস্তে আস্তে আমি এগুলো উল্টে দেব। আমি ঠিক যে যে উপকরণ দিয়ে এই বড়াগুলো ভাজছি, আপনারা ঠিক একই রেসিপি ফলো করে বড়াগুলো বাড়িতে বানিয়ে দেখবেন, পার্থক্যটা তখন ঠিক বুঝতে পারবেন। দুদিক ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি যতটা সম্ভব তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে এখন ভেজে নেব। আওয়াজ শুনে বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভেতরটা খুব সুন্দর কুক হয়েছে আর দেখতেও খুবই আকর্ষণীয় লাগছে। আর খুব চটজলদি একটা স্ন্যাক্স, ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। বাড়িতে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে লিখে জানাবেন কেমন হয়েছিল খেতে।